ভালো আছেন? হ্যাঁ ভালো আছে। কোথা থেকে? হরি বল হরি বল হরি বল।
বন্ধুরা, আপনারা হয়তো টাইটেল এবং থাম্বনেইল দেখেই বুঝে নিয়েছেন এই ভিডিওটা কিসের হতে চলেছে। তো বন্ধুরা, আগের ভিডিওতে আপনাদের বলছিলাম যে বাংলাদেশে এক নতুন ইতিহাস গড়তে চলেছে kantoji মন্দিরে বিশ হাজার কোটি গীতা পাঠ। সেই অনুষ্ঠানটিতেই আপনাদের আজকে আমি নিয়ে যাচ্ছি। তবে এই ব্লগ ভিডিওটাতে আপনাদের বাইরের অংশটুকু দেখাবো এবং গীতা পাঠের আরেকটা ভিডিও আমার আগে দেওয়া আছে, সেটা দেখে আসতে পারেন।
হ্যালো বন্ধুরা, আমরা অলরেডি মন্দিরে পৌঁছাই গেছি, কাছাকাছি চলে এসেছি। মন্দিরের সাউন্ড অবশ্যই আপনারা শুনতে পাচ্ছেন। আমরা প্রায় মন্দিরে পৌঁছাই গেছি, দেখতে পাচ্ছেন। ওইদিক ফের কি, ওইদিক ওইদিক কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি মন্দিরটা নাকি? দেখতে পাচ্ছ আমরা সব অলরেডি মন্দিরে পৌঁছাই গেছি। এটা হচ্ছে মেন mondir. আর চলো আসলে আমরা মন্দিরে পৌঁছাই। মন্দিরে যাচ্ছি আমরা, মন্দিরের ভেতরে প্রবেশ করে মন্দিরের ভেতরে প্রবেশ করার পর আমরা আবার আপনাদের মেইন অনুষ্ঠানের কাছে নিয়ে যাব। আমরা গুটি গুটি পায়ে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। চলো চলো আবার কি রে, যাওয়া দিবে নাকি? তো বর্তমান পরিস্থিতি যা গরম, গরমের তুলনায় আজকে কিন্তু অনুষ্ঠান আবহাওয়াটা একটু ঠিক রয়েছে, সঠিক তাপমাত্রায় রয়েছে। আবহাওয়াটা একটু খুব সুন্দর মনোভাব। তো বন্ধুরা, আমরা অলরেডি মন্দিরের ভিতরে পৌঁছাই গেছি। আসলে মন্দিরের কাছে কাছে যাওয়া যাওয়া যাবে না, অনেক জ্যাম। তো চতুর সাইডটা আপনাদেরকে ঘুরিয়ে দর্শন করানোর চেষ্টা করছি, তারপরে আপনাদেরকে আমি মূল অনুষ্ঠানের দিকে নিয়ে যাব।
তো বন্ধুরা, মন্দিরে অনেক জ্যাম দেখতেই পাচ্ছেন আপনারা, আর সারা বাংলাদেশ থেকে অনেক ভক্তের সমাগম হয়েছে। তো ভিতরে যাওয়া একটু কষ্টসাধ্য, তবুও আমি যাওয়ার চেষ্টা করব। আর এটি হচ্ছে সেই kantoji মন্দিরটা, সে দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তবে কাছাকাছি গেলে আপনাদেরকে পুরোভাবে দেখাইতে পারবো আরো ভালোভাবে।
তো বন্ধুরা, এই মন্দিরের কারুকার্যগুলো পোড়ামাটি দিয়ে তৈরি এবং সেখানে রামায়ণ এবং মহাভারত এবং বিভিন্ন পৌরাণিক কাহিনীর মধ্যে চিত্রপট দেখানো হয়েছে এই পোড়ামাটির মন্দিরের চতুর সাইডের দেওয়ালে। তবে এখন মন্দিরের সামনাসামনি যে যাওয়া যাচ্ছে না, তবে আরেকদিন আমি এসে এখানে আপনাদেরকে কোথায় কি দেওয়া আছে সেটা দেখানোর চেষ্টা করব এবং পুরো বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো এতক্ষণ থেকে আপনার অবশ্যই সাথে থাকবেন এবং পেজটিতে ফলো দিয়ে থাকবেন এবং যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। এখানে রাধা কৃষ্ণের সুন্দর মূর্তি রাখানো হয়েছে। অনেক ভক্ত এখানে অনেক দান দক্ষিণা দিচ্ছে এবং বিভিন্ন ফুল ফল দিচ্ছে গোবিন্দকে ভোগ। তো বন্ধুরা, এই সেই গাছ যেখানে পুরো গাছে প্রায় সুতা বাঁধানো, অনেকেই অনেক ভক্ত সুতা বাঁধছে, অনেক এখানে সুতা বাঁধলে নাকি তাদের মনস্কামনা পূর্ণ করা হয়, এটি ধর্মীয় অনুসারে বিশ্বাস করা হয়। তবে দেখতে পাচ্ছেন পুরো গাছে চতুর সাইডে গাছে সুতায় ভরা।
নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ ভালো।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসি বোচাগঞ্জ থেকে।
বোসাগঞ্জ থেকে। ও, আমি রানীশংকৈল থেকে আসতেছি। তো কতক্ষণ এসছেন?
ধন্যবাদ। আমি আসলাম প্রায় আধা ঘন্টা হচ্ছে।
আধা ঘন্টা হচ্ছে। মানে এসে কেমন লাগতেছে আপনার?
এসে আমাকে মানে অনেক ভালো লাগতেছে, কারণ এখানে দেখতেছি আজকে অনেক আমাদের হিন্দু হ্যাঁ আসছে, তো আসে দেখতে দেখতেছি অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
তো বন্ধুরা, মন্দিরের ভিতরে জায়গা অল্প থাকার কারণে বাইরে প্যান্ডেলের করে এখানে মূলত গীতা পাঠ অনুষ্ঠান হয়েছিল, গীতা পাঠটি পরিচালনা করা হয়েছিল। তবে অনেক মানুষ, লাখো মানুষ বসে আছে। তো দূর থেকে ভিডিওটা আনার চেষ্টা করতেছি আমি। তো অনুষ্ঠান প্রায় শেষের দিক, সবাই আস্তে আস্তে বাড়ি চলে যাচ্ছে। তবে আমি অনুষ্ঠানটি একটু আগের অংশটা মিস করেছি, যেতে আমাদের লেট হয়ে গেছে। তো বন্ধুরা, এটি মন্দিরের দক্ষিণ সাইডের রাস্তা। দেখতে পাচ্ছ অনেক দূর দূরান্ত থেকে মানুষ মাইক্রো বাস, অটো নিয়ে ছুটে চলে এসেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে প্রসাদ রান্না হচ্ছে অলরেডি, সারা দিন রান্না চলতেই আছে, অনেক ভক্তের সমাগম হয়েছে যেহেতু। তো বন্ধুরা, প্রথমে মঞ্চের সামনে যাওয়ার আমার সুযোগ হয়নি, যেহেতু অনেক গ্যাঞ্জাম ছিল, অনেক ভিড় ছিল, তাই বাড়ি আসার পথে একবার গেলাম মঞ্চে। এখানে এক পুলিশ অফিসার আছে, অনেকেই ভক্ত আছে এখানে। তবে এখানে একটা সুবিধা হচ্ছে, যারা যারা দূর দূরান্ত থেকে এসেছে মাইকিং এর মাধ্যমে তাদের অ্যালার্ট করা হয় যে আপনারা নির্দিষ্ট স্থানে চলে আসেন।
বন্ধুরা, এই সে হচ্ছে রাসের বেদি, যেখানে এখানেই মূলত রাস ঘোরানো হয়। তো জায়গাটাও অনেক সুন্দর, এখানে টাইলস দিয়ে সেটাকে সৌন্দর্য করা হয়েছে। তো বাড়ি আসার পথে একটি এক দিদি ভাইয়ের ইন্টারভিউ নিলাম। তো ইন্টারভিউটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যালো, নমস্কার, ভালো আছেন? হ্যাঁ ভালো আছে। কোথা থেকে আসছেন আপনারা? এখানেই অনুষ্ঠানটা ঘুরলেন অনেকক্ষণ থেকে মনে হয়। কেমন লাগলো? আচ্ছা, এরকম যদি অনুষ্ঠান প্রতি বছর হয় কেমন লাগবে? অবশ্যই অবশ্যই এরকম অনুষ্ঠান যেন প্রতিবারে আমরা পাই। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের।
তো বন্ধুরা, বাড়ি আসার পথে দেখতে পাচ্ছেন রাস্তায় অনেক জ্যাম। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন, এবং যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অন করে দেবেন, এবং যারা যারা গীতা পাঠ শুনতে চান অবশ্যই আগের ভিডিওতে দেখে আসবেন।